আসসালামু আলাইকুম। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এই বৈঠকের পর কি আওয়ামী শিবিরে প্রচন্ড হতাশা বিরাজ করছে? আপনার কি মনে হয়? দেখুন, শুরুতে কিন্তু বলা হয়েছিল যে এই বৈঠকটি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। শেষ মুহূর্তে অনেকটা নাটকীয় ভাবে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, তাও 20 মিনিটের জায়গায় পাক্কা 40 মিনিট ধরে এই বৈঠকটা হয়েছে। যদিও এই বৈঠকে আহামরি কোনো সফলতা আসে নাই, আহামরি কোনো এই বৈঠকের কোনো ফলাফল আসে নাই, তবে এই দুজনের সাক্ষাৎ কিন্তু ছিল ব্যাপক আলোচিত এবং এক কথায় রহস্যে ভরা। বৈঠকের আগে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলতেছিল যে এরকম কোনো বৈঠক হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের বিষয়ে নরেন্দ্র মোদীও আসলে কোনো ধরনের আভাস দেন নাই। উনি যে টুইটগুলো করেন সেই টুইটেও এই ধরনের কোনো প্রসঙ্গ কোনোভাবে আসলে উঠে আসে নাই। কিন্তু প্রফেসর ইউনূস যখন চীন সফর করলেন, তখন কিন্তু চীন সফরের বিষয়টা কিন্তু ব্যাপকভাবে ভারতে আলোচিত হয়েছে এবং ভারত প্রকাশ্যে হতাশা ব্যক্ত করেছে। চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ কিছু কথাবার্তা নিয়ে তারা কিন্তু হতাশা ব্যক্ত করেছে। বিশেষ করে সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলেছেন, তারপর ভারত প্রকাশ্যে হতাশা ব্যক্ত করেছে, গোসাও হয়তো করেছে এবং এসব কারণে এই বৈঠকটা এক প্রকার অনিশ্চিত ছিল। কিন্তু শেষ মুহূর্তে এই বৈঠকটা অনুষ্ঠিত হলো। এখন প্রশ্ন নিশ্চয়ই জাগতে পারে যে এত সমস্যা ছিল, এত কিছু ছিল, তারপরেও কেন বৈঠক হলো? দেখুন, বৈঠকটা তো এমনি এমনি হয়ে যায় না। এই বৈঠকটার পেছনে তৃতীয় একটা পক্ষ কাজ করেছে বলে জানা যাচ্ছে, শোনা যাচ্ছে, আলোচনা হচ্ছে। যদিও এই তৃতীয় পক্ষটা কারা বা কোন দেশ, কোন দেশের এত আগ্রহ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর সঙ্গে মিলন ঘটানোর জন্য, সাক্ষাৎ ঘটানোর জন্য, সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এই পক্ষটা কে বা কারা সেটা হয়তো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে ঢাকার কূটনৈতিক মহলে এই নিয়ে কিন্তু নানা ধরনের কথাই চাউর হয়ে আছে। জাতীয় দৈনিক মানব জমিন তাদের অনলাইন ভার্সনে এসব তথ্য উল্লেখ করে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে ঢাকার ভারতীয় হাইকমিশন ভারতে একটা বার্তা পাঠিয়েছিল। সেখানে বলা হয়েছিল যে যেভাবে বাংলাদেশের মানুষজন ভারত বিরোধী হয়ে যাচ্ছে এবং এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশ পাকিস্তানের মতো হয়ে যাবে। দেখুন একবার, তখন ভারত চিন্তা করতেছে বাংলাদেশ যদি পাকিস্তানের মতো ভারত বৈরী হয়ে যায় তাহলে তো আমাদের অস্তিত্ব খারাপ হয়ে যাবে, আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই ভয় তাদের কাজ করেছে কিনা এই বৈঠকের পেছনে, বৈঠকে রাজি হওয়ার পেছনে, সেটা একটা প্রশ্ন নিশ্চয়ই জন্ম নিতে পারে। এবং এই বৈঠকটা হয়েছে এবং শেষ পর্যন্ত ভারত তার অবস্থান কিছুটা পরিবর্তন করেছে বলেই মনে করা হচ্ছে।
দেখুন, এখন কিন্তু তারা বলছে যে তারা একক কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না। এর আগে তারা কি বলতো নিশ্চয়ই আপনাদের মনে আছে। এখন তারা বলছে তারা একক কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না, তারা জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। যাই হোক, বৈঠকে আলোচ্য বিষয় নিয়েও কূটনৈতিক মহলে জোর আলোচনা চলছে। বলা হচ্ছে ভারত বিশ্বাসই করতে পারেনি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর মুখোমুখি সামনাসামনি বসে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারেন। এটা ভারত বিশ্বাসই করতে পারে নাই যে নরেন্দ্র মোদী এরকম একটা, নরেন্দ্র মোদীর সামনে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেলবেন। কিন্তু শেষ মুহূর্তে কিন্তু এই ঘটনাটা আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ঘটিয়েছেন। তিনি ভারতের কাছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার, ফেরত দেওয়ার কথা বলেছেন, ফেরত দেওয়ার কথা জানিয়েছেন। ভারত কিছুই বলে নাই এই বিষয়টা নিয়ে, ভারত এই বিষয়টা কিছুই বলে নাই, বরং ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে যে নরেন্দ্র মোদীর সামনে বসে প্রফেসর ইউনূস সরাসরি তার প্রত্যর্পণ চাইবেন না, এটা ভারত ধারণা করেছিল, কিন্তু বাস্তবে তাই ঘটেছে। এখন ঢাকা দিল্লি সম্পর্কের তিক্ততার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গটি এসেছিল। বাংলাদেশ বরাবরই বলে আসছে যে এগুলো অনেকটাই প্রোপাগান্ডা, বাস্তব পরিস্থিতি তা নয়। নরেন্দ্র মোদীকে এমনটাই বলে দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। ভারতীয় মিডিয়া বাংলাদেশ সম্পর্কে যেসব কথাবার্তা বলে সেগুলোর বিষয়েও আমাদের প্রধান উপদেষ্টা তুলে ধরেছিলেন। ভারত তার অবস্থান থেকে নড়ে নাই, অর্থাৎ এই প্রোপাগান্ডাগুলো চলবে বলা যেতে পারে। মুহূর্তে এই প্রোপাগান্ডাগুলো নিঃশেষ হয়ে যাবে এরকম ধারণা করাটা বোকামি হবে। এখন কূটনৈতিক বৈঠকগুলোতে কিন্তু অনেক ধরনের বিষয় আলোচনা হয়, দু একটা বিষয় সবার নজর কাড়ে। আপনারা জানেন যে অনেক কথাই হয়, কিন্তু এক দুইটা বিষয় নজর কাড়ে। এবার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর সঙ্গে যে বৈঠক হয়েছে তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি নজর কেড়েছে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি, এবং এটাই দেশীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে শিরোনাম হয়েছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়টি এবং সবচেয়ে গুরুত্ব পেয়েছে। এখন তার মানে কি আপনারা কি মনে করেন যে শেখ হাসিনার প্রত্যর্পণের ইস্যুটি, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি খুব দ্রুতই ফয়সালা হয়ে যাবে? আপনাদের কাছে কি মনে হচ্ছে? দেখুন, এই বিষয়টা দ্রুতই ফয়সালা হবে না, এই বিষয়টা দ্রুতই ফয়সালা হবে না। ভারত হয়তো আরো অনেক সময় নিবে, হয়তো কিছুই জানাবে না, হ্যাঁ, আর জানালেও হয়তো শেষ পর্যন্ত সিদ্ধান্ত আসবে যে তারা শেখ হাসিনাকে ফেরত দেবে না। কিন্তু এটাও সত্য যে কূটনীতিকরা বলছেন যে এরকম সম্ভাবনা না থাকলেও যে ভারত যে আন্তর্জাতিক ব্যাপক চাপের মুখে পড়বে, এটা কিন্তু কূটনীতিকরা বলছেন। হ্যাঁ, এবং ভারত পাশাপাশি দ্রুত নির্বাচনের কথা বলেছে, যেটা বাংলাদেশের মানুষও প্রত্যাশা করে। একটি নির্বাচনের জন্য বলা হচ্ছে এই প্রতিবেদনে যে একটি নির্বাচনের জন্য বছরের পর বছর মানুষ অপেক্ষায় রয়েছে। ভালো নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশের চলমান সংকটের সমাধান দিতে পারে, এ নিয়ে কোনো ধরনের বিতর্ক নেই।